আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম 29টা হরফ দিয়ে সাজিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৈশিষ্ট্য 29টা হরফ দিয়ে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি আলিফকে যদি টান দেন, আলিফ আহমদ, আহমদ মানে হলো নবী প্রশংসিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলেছেন, অচিরেই তোমাদের মাঝে একজন নবী যাবে, ওয়া ইসমুহু আহমদ, যার নাম হবে আসমানে যার নাম ছিল আহমদ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আহমদ আলিফকে যদি টান দেন, আহমদ মানে হলো অধিক প্রশংসিত, কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা স্বয়ং রব আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এই জন্য তার প্রথম নাম দেওয়া হয়েছে আহমদ, আলিফে আহমদ। 2 নম্বর যদি আপনি যদি বাকে টান দেন, বাতে বাশির, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদদাতা। তাকে যদি টান দেন, তাকি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জগতের মধ্যে সবচেয়ে মুত্তাকি। সাথে যদি টান দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কোন বৈশিষ্ট্য চলে আসবে। সুবহানাল্লাহ বলবেন। জিমকে যদি টান দেন, জিমে জামিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সুন্দর, জামিল মানে হলো সুন্দরী। সুবহানাল্লাহ বলেন। হাতে যদি টান দেন, হুসনে খুলক, সুন্দর চরিত্রের অধিকারী। পৃথিবীর মাঝে একমাত্র নবী ছাড়া নবীর চরিত্রের চেয়ে সুন্দর আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন। খতে যদি টান দেন, খাতামুন নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ছিলেন খাতামুন নাবিয়্যিন, শেষ নবী। কোরআনের আয়াত আছে কিনা? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, আছে নি?
আছে।
এরকম ভাবে আপনি যদি 29টা হরফকে যদি টান দেন, 29টা হরফের মধ্যে আমার নবীর প্রশংসা, আমার নবীর শান আর সিফাত আল্লাহ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনুল কারীমের মধ্যে আরবি ব্যাকরণগতভাবে একটা হরফ আছে কাফ। কি বলেন? যেটা বলেন কি? কাফ। এই কা, কা, ওই কাউয়া কাদের কা না, কা, কাফ, কাফ। কি বলেন? কাফ। এই কাফ, কা, কা, এই কাফ, এই হরফটা একটা অত্যন্ত সম্মান সূচক শব্দ। কি সূচক? জোরে বলেন, কি সূচক? সম্মান সূচক শব্দ। তো এই সম্মান সূচক কাকা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবীর নাম ধরে আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া লূত, ইয়া ইউনুস, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া, এরকম ডাক দিয়েছেন কিনা? কথা বলেন, ডাক দিয়েছেন কিনা? কিন্তু কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায়, শুধু এক জায়গায় আর দুই জায়গায় নাই, যত জায়গায় নবীজিকে ডাক দিয়েছেন, নবীজির নাম আর সিফাত ধরে সব জায়গায় কা কা সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। কা মানে হলো আপনি। কা মানে কি?
আপনি।
যারা বলেন, কা মানে কি?
আপনি।
আমরা আপনি ব্যবহার করি কাকে? অধিক স্নেহ, সবচেয়ে সবচেয়ে কাছের বন্ধুকে বলি না তুমি তুমি বলি না? কথা বলে না, তুমি তুমি বলি না?
বলতে তুমি এখানে আসো, এখানে বসো, এটা করো, ওটা করো, বলি কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত বর্ণনা করতে গিয়ে কোরআনুল কারীমের মধ্যে যত জায়গাগুলোতে নবীর নাম, নবীর সিফাত ব্যবহার করেছেন, সব জায়গাগুলোতে কা কা হাবিব আপনি, হাবিব আপনি, হাবিব আপনি, বন্ধু আপনি। সুবহানাল্লাহ বলবেন। প্রমাণ কি? প্রমাণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ওয়া মা আরসালনাকা, হাবিব আমি কি আপনাকে, এই কা আছে না নাই?
আছে।
জোরে বলে না, কা আছে না নাই?
আছে।
অদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা আসেনি? রব্বুকা আসেনি? ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা আসেনি? মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা আসেনি? রব্বুকা আসেনি? ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা আসেনি? ইন্না আ'তাইনাকা আসেনি? কাউসার ফাসাল্লি লিরাব্বিকা আসেনি? ইন্না শানিআকা আসেনি? হুয়াল আবতার আসেনি? এরকম ভাবে নাই কোরআন কারীমের মধ্যে ওমা আরসালনাকা শুধু নাই, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম ফানজির ফাসিয়ামাকা। সুবহানাল্লাহ বলেন। এরকম ভাবে কোরআনুল কারীমের মধ্যে যত জায়গাগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন, তত জায়গাগুলোতে কা কা বলে আল্লাহ পাক ডাক দিয়েছেন। হাবিব আপনি, বন্ধু আপনি, দোস্ত আমি। ও কখনো কম্বল আবৃতওয়ালা নবী, কখনো চাদর আবৃতওয়ালা নবী, কখনো পোশাক পরনেওয়ালা নবী, কখনো ঘুমন্তওয়ালা নবী বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আপনি দেখেন ইব্রাহিম নবীর নাম দেখেন, অন্য অন্য নবীর নাম দেখেন, যখনই আল্লাহ পাক প্রয়োজন বোধ করেছেন কোরআনুল কারীমের মধ্যে বলছেন সালামুন আলা ইয়া ইব্রাহিম, সুবহানাল্লাহ বলেন। সালামুন আলা ইয়া ইলিয়াসিন, আছে না নাই? সালামুন আলা নূহিন ফিল আলামিন, আছে না নাই? তো যত জায়গাগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য নবীদের নাম ধরে ডাক দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যত জায়গাগুলোতে ডাক দিয়েছেন, বলছেন হাবিব আপনি, বন্ধু আপনি, দোস্ত আপনি, ও কাপড়ওয়ালা নবী আপনি, ও পোশাকওয়ালা নবী আপনি। নবী ছিলেন ঘুমন্ত, বলছেন ও ঘুমন্তওয়ালা নবী আপনি। নবীর গায়ে ছিল কম্বল, বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিল মানে কম্বল আবৃতওয়ালা নবী, সুবহানাল্লাহ বলেন। আবার নবীজির গায়ে ছিল চাদর, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুদাসসির, ও চাদর ও কম্বল, ও চাদর পেছানোওয়ালা নবী, সুবহানাল্লাহ বলেন। নবীজির গায়ে ছিল কাপড়, ফাসিয়ামাকা ফাতাহির, আপনার গায়ে ছিল চাদর, আল্লাহ পাক বলেন ও চাদর আবৃতওয়ালা নবী। নবীজির গায়ে ছিল কাপড়, ইয়ামিনের পোশাক, আল্লাহ পাক বললেন ও পোশাকওয়ালা নবী, সুবহানাল্লাহ বলেন।
নবীজির শান, মান, ইজ্জত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গাগুলোতে বাড়িয়ে দিয়েছে, শুধু এক আর দুই করে শেষ করা যাবে না। কারণ কোরআনুল কারীমের মধ্যে নবীজির চরিত্র বর্ণনা করতে গিয়ে মহান রব্বুল আলামিন নবীজির চরিত্র বর্ণনা করতে গিয়ে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিল, জোরে বলেন, খুলুকিল আযীম। আল্লাহ পাক বলেছেন, হে হাবিব, আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী হিসাবে প্রমাণ করেছি। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, খুব গভীর মনোযোগ, কোরআনুল কারীমের মধ্যে চারটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন আযীম বলেছেন। আযীম মানে হলো মহান, আর কাবীর শব্দের অর্থ হলো আকবার, অর্থ হলো মহান, বড়। আল্লাহু আকবার, আল্লাহ বড়। কথা কয় না কি? আল্লাহ কি বড়? আজিম শব্দের অর্থ মহান, এটাও বড় অর্থে ব্যবহার করা হয়। কিন্তু আজিম শব্দটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার জায়গায় ব্যবহার করেছেন। কয় জায়গায়? চার জায়গার মধ্যে আজিমের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিস ইকরাম বলেন, নবীর চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। হাবিব, আপনাকে আমি মহান চরিত্রের অধিকারী হিসেবে প্রেরণ করেছি। এই মহানের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, মহান এটা আবার কি? পৃথিবীর মাঝে যত বড় হোক, সব বড় মাপার জন্য পৃথিবীতে যন্ত্র আবিষ্কার আছে, মাপ করার যন্ত্র আছে, সেটা কিলোমিটার হোক, দৈর্ঘ্য প্রস্থ হোক বা ওয়েট হোক, সবকিছু মাপার জন্য পৃথিবীতে যন্ত্র আবিষ্কার আছে। কিন্তু আজিম এটা হলো মহান। এই মহানের দূরত্ব কোথায়? এই মহানের দূরত্ব বর্ণনা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরাম বলেন, এই আজিম মহান মানে হলো এত বড়, লা ওয়াক্তুলাহা, যেটা ওজন করার জন্য কিয়ামত পর্যন্ত কোনো দাঁড়িপাল্লা আবিষ্কার হবে না, কিয়ামত পর্যন্ত কোনো মিটার আসবে না, কিয়ামত পর্যন্ত কোনো মুহাদ্দিস, কোনো মুফতি নবীজির চরিত্র বর্ণনা করে শেষ করতে পারবে না। এটার নাম হলো আজিম। আল্লাহ পাকের আরশ এটা হলো আজিম। এটা এত বড় যেটা পৃথিবীর কোনো মানুষ এটা ধারণ করতে পারবে না, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, কখনো শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাকের আরশটা বলা হয় আরশিল আযীম, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বর্ণনা করতে গিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন খুলুকিল আযীম। আর আমরা নামাজের মধ্যে যখন রুকুতে যাই, সেজদায় যাই, বলে কি সুবহান রাব্বিয়াল আযীম। মহান রবের পবিত্রতা হলো আযীম, সুবহানাল্লাহ বলেন। আর একটা হলো কোরআনুল আযীম, মহান রব্বুল আলামিনের কোরআন এত বিশাল কোরআন, পৃথিবীর মাঝে কখনো কোরআনুল কারীমের আলোচনা শেষ করা যাবে? এই চারটা জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আযীম বলেছেন, মহান বলেছেন। সেই মহান চরিত্রের অধিকারী ছিলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর আজমাত, সেই নবীর ভালোবাসা, সেই নবীর আল্লাহ পাক যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেই শ্রেষ্ঠত্বকে আমরা ধারণ করে আমরাও যেন শ্রেষ্ঠ জাতি হিসেবে রূপান্তরিত হতে পারি, আমরাও যেন সেই নবীর উত্তরসূরি হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।